আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব খুব ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আল্লাহর কাছে দোয়া করি আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার বাড়িতে আমার মেহমান এসেছে, সেই জন্য আজকে দেখুন আমি আলু বুনিয়ে নিয়েছি। কী রান্না করব আপনারা বলেন, তারপরে আমি বলে দেবো কী রান্না করব। আলুটা দেখুন ছাড়িয়ে রেখেছিলাম, পানিতে দিতে ভুলে গেছিলাম বলে একটু কালো হয়ে গেছে, সেই জন্য ঘষে ঘষে ফর্সা করে নিচ্ছি। দিয়ে আবার একটু মেকআপ করে দেব। আমরা মেকআপ করি, আলু কেন করবে না। দেখুন আলুটা ধুয়ে নুন আর জাব রং দিয়ে মেকআপ বললাম, সেই জন্যে এই দেখুন কালার হয়ে গেছে, কত সুন্দর লাগছে। দেখুন একটু কালো হয়ে গেছিলো, চাপ রং দিয়ে দিতে আলুটা সুন্দর হয়ে গেছে। দেখুন আলুটা তেলে দিয়ে দিয়েছি, দুদিকে দুটো কড়া বসিয়ে দিয়েছি। এখানে পেঁয়াজ ভাজি হচ্ছে, আপনারা বুঝতেই পেরে গেছেন আমি কি রান্না করব আজকে। মেহমানের জন্য বিরিয়ানি হচ্ছে। মেহমান বলতে আমার ভাইয়ের মেয়ে এসেছে, ভাইঝি। মেহমান মানে আল্লাহর রহমতে খুব সুন্দর একটা পরিবেশ, মানে রান্না করব ভালো মন্দ, তার আপ্যায়ন করব। আর আমার নবীজি মেহমান ভালোবাসত, সেই জন্য আমাদের সবাইকে বলেছে মেহমান আসলে অখুশি হবেন না, ভালোবাসবে মেহমানকে। তো আমার ভাইজি এসেছে। কেন এসেছে আমার বাড়িতে আমার ভাইজি? মানে এমনি আসে না, পরীক্ষা ছুটিও আছে, আর আন্টির বাড়িতে এসেছে। আমাদের এখানে খুব একটা বড় মেলা হয় এই শীতে, পৌরসভার মেলা বলে। আসছে মেলা দেখতে, কাল বাড়ি চলে যাবে। বিরিয়ানির জন্য আলু ভাজতে বসিয়ে দিয়েছি, পেঁয়াজ, আর এখানে ভাত হয়ে গেছে। কিন্তু এখনও যেটা মেন জিনিস মুরগির মাংস আসে না। মুরগির মাংসটা আপনাদের দাদা ভাই নিয়ে আসবে, সেই জন্য একটু দেরি হচ্ছে। আমি এগুলো রেডি করে রাখি, তখন তো চলে আসবে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করুন, প্লিজ আমার পাশে থাকবেন। সকালে উঠে মেয়েদের কী কাজ বাড়িতে সবাই বলবে, মানে সবাই মানে স্বামীরা বেশিরভাগ অনেকের বলে, তোমাদের কি কাজ, উঠবে রাঁধা বাড়া করবে, ঘরের কাজ। ঘরের যে কী কাজ, কত ঝামেলা। রাঁধা বাড়া বলতেই সকাল থেকে সন্ধে, রাত্রে মেয়েদের রেস্ট। সকালে উঠে চিন্তা কী রান্না হবে, দিয়ে কলে বাসন টাসন নিয়ে বসা হলো, মাজা ধোয়ার পর চিন্তা করতে করতে 10 মিনিট। আবার যদি কোনো বাসের খাবার থাকে তাহলে তো হয়েই গেল, কী রান্না করবে খুঁজে আবার 10 মিনিট, আরও 10 মিনিট লেগে যাবে।
তরকারির বাছের কথা কেন বললাম, কেন আমার বাড়িতে চারজন, মানে আমার এক ছেলে এক মেয়ে, আমি, আপনাদের দাদা ভাই। খুব বাছ খাওয়ার, যদি ডিম রান্না হয় সবার পছন্দ, ছেলে মেয়ে আপনাদের দাদা ভাই। মাংস হলে মেয়ে বলবে রোজ মাংস ভালো লাগছে না, মাছ হলে ছেলে বলবে আমি মাছ খাবো না। তাহলে মেয়েদের কাজ সামান্য নয়, মেয়েদের কাজটাই বড় কাজ। সারাদিন কাজ করতে করতে মানে শরীর ক্লান্ত হয়ে যায়। দেখুন আমার বিরিয়ানি রেডি হয়ে গেছে। পুরো ভিডিওটা রান্নাটা দেখালাম না কেন, বিরিয়ানির ভিডিও আমার দেওয়া আছে, দেখে নেবেন। রেডি হয়ে গেছে, মেহমানকে খেতে দেব। মেহমানকে খেতে দিয়েছি। মেহমান ছোট কিন্তু সম্মান বড়। মেয়ে সালাদ বানাচ্ছে। আজকে শসা নেই, সেজন্য ধনে পাতার পেস্ট আর পেঁয়াজ কাগজি লেবু দিয়ে মাখছে মেয়ে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। একটা ভিডিওতে আমি বলেছিলাম যে আজকে সকালে আমি চা খাবো না ভেবেছিলাম, কিন্তু সেই জিনিসটা খেতাম কিন্তু পাই না। সেই জিনিসটা কি আপনাদেরকে দেখাচ্ছি যে আপনার কি খাবো বলেছিলাম। দেখুন, এটা হচ্ছে কলপিঠে, কেমন লাচ্চার মতন দেখতে না? যারা নতুন দেখছেন তাদের ভালো লাগবে, আর যারা খেয়েছেন তাদেরও খুব পছন্দের হয়তো, তাই খেয়েছেন। কমেন্টে জানাবেন এই পিঠাটা কার কার ভালো লাগে, দেখতে কেমন। আমাকে তো খুব ভালো লাগে গরম গরম। 25 টাকা করে পিস আমাদের এখানে কিনতে পাওয়া যায়। আমি বানাতে পারি না, আমার মা বানাতে পারে। গ্রামে গেলে মা বানিয়ে খাওয়ায়, আর বাড়িতে আমি আছি সেই জন্য কিনে খেলাম। এত নরম তুলতুলে পিঠেটা লাগছে। আর এই দেখুন খেজুর গুড় দিয়ে খাচ্ছি। খেজুর গুড়টা আমার মা দিয়ে পাঠিয়েছিল গ্রাম থেকে, আমার ছোটো ভাবির বাপের বাড়ি থেকে এসেছিলো খেজুর গুড়। এই কলপিঠে আর এই খেজুর গুড় সকালে হলে জমে যাবে। আমরা এটা কলপিঠে বলি, আপনারা কি বলেন বলবেন। আমার বাপের বাড়িতে ওখানে গ্রামে আমাদের ওখানে বলে এটাকে কলপিঠেটা জাঁতা পিঠে। আমাদের এখানে বলি কলপিঠে, আমার বাপের বাড়ি বলে জাঁতা পিঠে। আপনারা কি বলেন কমেন্টে জানাবেন।